কথাগুলো বুঝেন, এরপর আল্লাহ কি বলছেন? ওয়াইদা হাকামতুম বাইনান নাসি আন তাহকুমু বিল আদল, আর লোকদের মধ্যে তোমরা ফয়সালা করার সময় ন্যায় নীতি সহকারে ফয়সালা করো। তোমরা মানুষের মধ্যে যখন কোনো ফয়সালা করবে কোনো ব্যাপারে, তখন ন্যায় নীতি সহকারে ফয়সালা করো। কারো প্রভাব দেখে, কারো ক্ষমতা দেখে, পয়সা দেখে, আত্মীয়তা দেখে তোমরা ফয়সালা করো না। ফয়সালা করবা কি দেখে? ন্যায়। কি দেখে? আবার বলেন। আমার বাপও যদি ন্যায়ের উপরে না থাকেন, ফয়সালা তার বিরুদ্ধে যাবে। আমার সন্তান যদি ন্যায় নীতির উপরে না থাকে, ফয়সালা তার বিরুদ্ধে যাবে। এটা নীতিকার? কথা বলেন না কেন? আমাদের দেশে দেখা যায় যারা সিসকে সুর, যারা ছেঁচড়া সুর, ও যে গুলিস্তান গেলেন বা ধোলেখালে গেলেন, আপনি ভালো মানুষ, আপনার পকেটে একজন হাত দিয়ে দিছে, আপনি বললেন সুর ধরছি, হ্যাঁ কয় আমিও ধরছি। দেখেন নি? আপনি কইছেন ধরছি, হ্যাঁ কয় ধরছি। কে কারে সুর, সব সবাইরে মারে। ও সর্বোচ্চ আপনার পকেট মারছে, 50, 500, 1000 টাকা চুরি করছে, সবাই মিলে রে পিটা নাকি? কথা বলেন না কেন? এলাকার সবাই মিলে যদি পকেট চুরা একজন 50-500 টাকার চুরকে যদি সবাই মিলে পিটে, তাহলে যারা দেশের হাজার হাজার কোটি টাকা চুরি ডাকাতি করে বিদেশে পাচার করে, এদেরকে তো 20 কোটি জনগণ একসাথে হয়ে পিটা দেওয়া দরকার, কারণ তারা তো বড় চোর। ইনসাফ যখন করবেন, ন্যায় নীতি সহকারে ইনসাফ করবেন। আপনি আরে নরম পাইছেন, আরে ফিটলেন, আর ও বেচারার সাথে কিছু করেন না। আপনি আমানত নষ্ট করলেন, ন্যায় নীতির উপরে কাজ করলেন না। আমরা এমন হয়ে গিয়েছি, রিক্সাওয়ালা আমার কাছে 2 টাকা বেশি চাইছে, 5 টাকা বেঁচেছে, 20 টাকার ভাড়া 25 টাকা, 30 টাকার ভাড়া 35 টাকা চাইছে, জুতা খুলে পিটে, তুই চাইলে কেন আমার কাছে 5 টাকা বেশি? অথচ এই লোকটাই রিক্সা থেকে নেমে দামি রেস্টুরেন্টে গিয়ে বন্ধু বান্ধবদেরকে নিয়ে 5000 টাকা বিল তুলে আসার সময় ওয়েটারকে টিপস নামে 500-1000 টাকা দেয়। কথা বলেন না কেন? এটা টাটকা শয়তান, একবার অরিজিনাল শয়তান, একবারে নির্ভেজাল টাটকা শয়তান।
কারণ যেই ওয়েটার তোমাকে সার্ভিস দিল তাকে মাসে বেতন দেয় মালিক, না দেয় না? তোমাকে সার্ভিস দেওয়ার জন্যই তার বেতন দেয়। এরপরে তুমি বেতন থাকবার পরও এক্সট্রা বোনাস দিচ্ছ, বকশিস দিচ্ছ। আর যেই বেটা পায়ে পেডেল দিয়া মাথার ঘাম পায়ে ফেলে তোমারে টাইনা নিয়ে গেল, যেখানে 30 কেজি ওজনের একজন মানুষের নেওয়া যায় না, হের ওজন 150 কেজি। চিন্তা করছেন? আরো দুইজন উঠেছে সাথে, যাওয়ার পরে কয় 5 টাকা বেশি দিত না। এটা হলো নির্বেজাল, একবারে নির্বেজাল শয়তান। কি শয়তান? আপনারা আসতে বলতেছেন কেন? আপনি ওখানে দিতে পারেন ওয়েটারকে, ওখানে দিতে পারেন না 5 টাকা। আপনি কি করলেন? আপনি ইনসাফ রক্ষা করলেন। আমি পক্ষে বিপক্ষে বলছি না। এই যে কালকে না পরশুদিন দেখলাম নিউজ ভরে লিছে, কোন হুজুর কোন মহিলার বিয়ে করছেন, বিয়ে করে মসজিদে নাকি মেলামেশা করছে। আর এটা তো আমরা শুনছি নাকি? বলেন না, কি করছি? আপনার কথা বলেন না কেন? দেখছি না শুনছি? রসুল বলছেন, কাফা বিল মারই কাযিবান আইয়ুহাদ্দিসা বিকুল্লি মা সামিআ। যা শুনে তাই পাবলিকে বলে বেড়ায়, এটাই সবথেকে বড় মিথ্যাবাদী, যাচাই বাছাই করে না। কে কি বলল এটা নিয়ে আপনি পড়ে থাকলেন, ফেসবুকে স্ট্যাটাস দিলেন, একবারে যুদ্ধ আরম্ভ করে দিলেন। যদি মিথ্যা হয়, আল্লাহর রসুল বলছেন এই অপবাদ নিয়া তোমারে মরার আগেই এই অপবাদ নিতে হবে। নাউজুবিল্লাহ, জোরে বলেন। কিছু একটা পাইলেই যেন আমরা সমালোচনা না করি, আমরা বাস্তবতা দেখি। বাবা, কালকে দেখলাম কেরানীগঞ্জে, এই যে গতকালকে সন্ধ্যায় তো দেখলাম পুরা বরেলিছে নিউজ ফিড, মানে পুরা পত্রিকাওয়ালারা, টেলিভিশনওয়ালারা, কেরানীগঞ্জে ব্যাংক ডাকাতি হয়েছে নাকি? যারা ডাকাতি করতে গেছে হেরা নাকি কিডনি রুগীর সহযোগিতা করতে চুরি করতে গেছে। সুরেরও আবার নীতি আছে, কিডনি রুগীর সহযোগিতা করব, মানুষের জিম্মি করে। কথা বলেন না কেন? যারা শয়তানি নাফরমানি করে সুন্দর শব্দ বলিয়া উড়াইয়া পাবলিকের ধ্যান ধারণাকে ভিন্ন দিকে নিয়ে যেতে চায়, এরাই হলো এই জমানার সব থেকে বড় চতুর আর মুনাফিক। ঠিক কিনা বলেন? আমার কথা আপনারা বুঝতেছেন? ওই মহিলারা নাকি মসজিদের ভেতরে মেলামেশা করছে। মেলামেশার আগে তুমি চিল্লাইলা না, চিৎকার দিলা না যে আমার জোরে ধর্ষণ করতেছে। তুমি বাড়িতে গিয়ে আবার টেলিভিশনে বক্তব্য দাও কেন? তো কথা হচ্ছে বাবা, আমি জানি না, আমি এতটুকুই বলতেছি, কারো চরিত্র পৃথিবীর শ্রেষ্ঠ আমানত। চরিত্র, চরিত্র পৃথিবীর সব থেকে দামি জিনিস। আপনি যত বড় ব্যক্তি হন, চরিত্র ঠিক নেই, আপনার কিচ্ছু ঠিক নেই।
আপনার চরিত্র ঠিক, আপনি রিক্সাওয়ালা হইলেও আপনি বড় গলায় কথা বলতে পারবেন, ঠিক না? কারো চরিত্র কারো কোনোদিন না যাই না, কিছু বইলেন না, আল্লাহ হেফাজত করুন। আর আপনি ভালো কাজ করতে চুরি করতেও যাইয়েন না। যে আপনি মসজিদে কি দিব? হুজুর মসজিদে হুজুরদেরকে খাওয়াইতাম, এজন্য মুরুগ চুরি করছি, হুজুরে খাওয়াইতাম মুরুগ চুরি করছি। মনে রাখবেন, শুধু ঘুষ আর সুদ আর ঘুষ খাওয়া হারাম না। আবারও বলছি, শুধু সুদ ঘুষ খাওয়া হারাম না। পাবলিক রে মেরে, পাবলিক রে ঠকাইয়া জবরদস্তি করে ওই পয়সা দিয়া কুরমা পোলাও বিরিয়ানি খাওয়াও হারাম, ঠিক কিনা বলেন? হারাম, এগুলো হারাম। এরপরে দেখলাম, আল্লাহ আমি তো ভয় পাচ্ছি, টঙ্গীর ইজতেমার ময়দানে মারামারি করতে করতে চারজন নাই শহীদ, শত শত মানুষ আহত। আমি চিন্তা করতেছি এখনো, হসপিটাল থেকে লাশ নিয়ে যাইতেছে, বক্তব্য দিচ্ছে, লাশ ফালাই দিব রক্ত। আর এটা তো দিনের কাজ, যারা সয়সুলের তবলিগ করে এখানে তো রক্তারক্তি করার কথা ছিল না। ওরা তো মসজিদে দিনের দাওয়াতে পাবলিকের কাছে কাছে গিয়া একরামুল মুসলিমিনের কথা বলে, রক্ত জড়ায় কেমনে? যারা রক্ত জড়ায়, যারা অন্ধকার রাত্রে মানুষকে পিটাইয়া মেরে ফেলে, এরা তবলিগ করে না, এরা এই দেশকে অস্থিতিশীল করার জন্য সন্ত্রাসী করে। এগুলো সন্ত্রাসী কাজ। এটা কি আরম্ভ হইলো? কে কারে করলো বাবা? এটা কেন? যে বা যারাই এগুলা করেছে। আচ্ছা, মানুষের কোনো দাম নাই? শুধু লাশ গনে 3 জন মারা গেছে, 60 জন মারা গেছে, 10 জন হসপিটালে আছে, এই গণা একটা মানুষের দাম নাই? জীবনের কি মূল্য? এই জন্য সুতরাং এই সমস্ত আকাম কুকাম কুকর্মে যারা লিপ্ত, যারা মানুষকে পিটিয়ে মেরে ফেলে, জখম করে, রক্তাক্ত করে মেরে ফেলে ঘুমন্ত মানুষকে অথবা যে কোনোভাবে মানুষকে হত্যা করে, তাবলীগের নাম করে মারামারি করে রক্ত ঝরাইয়া দ্বীনের দাওয়াত তারা প্রচার করতে চায়, এটা ইসলামের বিধান নয়, এটা সন্ত্রাসী কাজ। এদের সঙ্গে খবর নিয়ে দেখেন কোনো না কোনোভাবে বিদেশিদের সম্পর্ক রয়েছে। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন, জাতিকে হেফাজত করুন। কোনোভাবে মারামারিতে যাবেন না। একরামুল মুসলিমিন কত ভালো কাজ, তাবলীগের সয়সুলের কত ভালো কাজ, তো মারামারি কেমনে হয়? যারা এগুলা করে আল্লাহ তাদেরকে শুভবুদ্ধির উদয় করুন। আমরা ফেতনা মুক্ত সমাজ চাই। আগে হাজার হাজার মানুষ তবলিগে আইতো, এখনই মারামারির কারণে এরা ভাগছে, করে বাবা আর দরকার নাই, জামু তবলিগে থাকমু, তাহাজ্জুদ দিয়ে মাইরে ফেলাই দিব, একরামুল মুসলিমিনে বাইরে যাইমু থাপ্পড় দিয়ে মাইরে ফেলাই দিব। কথা বলেন না কেন? এটাই তো হইতেছে। এই যে দ্বীনের কাছ থেকে মানুষ চলে যাচ্ছে, এটা কি ভালো কাজ হচ্ছে না খারাপ? সবাই বলেন না। এগুলা কি চলতো আপনারা বলেন? তা আজকে আমরা যে আলোচনাগুলো খুব মনোযোগ দিয়ে শুনবেন, আসলে কি বলতে চাই। এরপর আল্লাহ বলছেন, ইন্নাল্লাহা নি'মান ইয়াইযুকুম আল্লাহ তাআলা তোমাদেরকে পৃথিবীর শ্রেষ্ঠ উপদেশ দিলেন ইনসাফের কথা বলে। এরপর আল্লাহ বলছেন যদি ইনসাফ না করো, যদি মিথ্যা কথা বলো, আমানতের খেয়ানত করো, আল্লাহ বলছেন ইন্নাল্লাহা কানা সামিআন বাসীরা, আল্লাহ সবকিছু শুনেন এবং সবকিছু তিনি ভালো করে দেখেন। সুবহানাল্লাহ বলেন। তাহলে আজকের আলোচনায় বুঝলাম ইনসাফ করতে হবে, কারো মুখ দেখে বিচার করা যাবে? সবাই বলেন যাবে? যাবে না। nobijee সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জীবিত, ওই সময়ও একজন মহিলা এই পৃথিবীতে বনু মাখজুমিয়ার একজন নারী, খুব সম্মানিত পরিবারের নারী, চুরি করছে। কি করছে? কি করছে? কেউ বলছেন এই মেয়ের নাম ছিল ফাতেমা। সম্মানিত মদিনার খুব সম্মানিত এক গোষ্ঠীর নাম বনু মাখজুম। এই বনু মাখজুমিয়া গোত্রের এক নারী চুরি করেছে। রসুলের কাছে আসছে, সাহাবায়ে কেরাম জড়ো হয়েছে, ইয়া রাসূলুল্লাহ, এই বংশের নারীর হাত কাটবেন না, এটা এই মদিনার সব থেকে দামি বংশ। আল্লাহ রসুল বলছেন, শোনো সাহাবীরা, এটা যদি বনু মাখজুমিয়ার মেয়ে ফাতেমা না হয়, আমার কলিজার টুকরা মেয়ে ফাতেমাও হয়, আমি আল্লাহর বিধান কায়েম করার জন্য আমার মেয়ে ফাতেমারও হাত কেটে দিতাম। আল্লাহু আকবার বলেন। কি বিধান রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কায়েম করতে চাইলেন, কি ইনসাফ কায়েম করতে চাইলেন। আমরা সেই পথে যাই না।
Noor TV24, Wind of Peace.